বক্সের ভিতরে যেইভাবে দেখতেছেন ঠিক এইভাবে আপনারা ইউজ করতে পারেন।
এভাবে আপনি ইউজ করতে পারবেন।
ফিলটাও কিন্তু এরকমই পাবে, কারণ এবং সবচেয়ে বাচ্চা একটা প্রোডাক্ট ভাই, বাচ্চা হলে কিন্তু বাচ্চা না, বাচ্চা কিন্তু একটা আগুন, কোয়ালিটি ফুল জিনিস।
ওকে, আচ্ছা, কোয়ালিটি ফুল জিনিস, ওকে,
এটা হচ্ছে কি আপনারা ফোর পয়েন্ট সেভেন ইঞ্চি থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, ডিসপ্লে সাপোর্টেড।
আচ্ছা দেখতে পাচ্ছেন ভিউয়ার,
এই vr box টির প্রাইস রাখতেছি আমরা মাত্র, লুক কোয়ালিটিটা কিন্তু অনেকটা দারুণ, বাট কাস্টমারদের কেমন মনে হচ্ছে বা আপনার কেমন মনে হচ্ছে আমি জানি না, আশা করি কাস্টমার এটা পছন্দ করবে, কারণ এটার জি
খুবই সুন্দর। ওয়াও, টেক্সচারটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এই দেখতে পাচ্ছেন কল রিসিভ করার সবকিছু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। মানে হেডফোন দেওয়া আছে তো, খুবই high quality।
জি three point five M হেডফোনটা দেওয়া আছে।
ও
এই হেডফোনটি হোয়াইট কালার এবং ব্ল্যাক মিশ্রিত হেডফোনটি, এটা হেডফোন সহ vr box টি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র।
দেখেন ভিউয়ার্স,
এটা গ্লাসটা কিন্তু হালকা কিন্তু একটা ব্লু শেড দিচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, মানে চোখের যে একটা ব্লু রের যে প্রবলেমটা সেটাও থাকবে না এটাতে।
সেটাও থাকবে না। এটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। এইটাও কিন্তু আমাদের কিন্তু ব্লু আই কাটিং কাট গ্লাসটা দেওয়া আছে।
ওয়াও, খুবই সুন্দর।
যেটা
Hello viewers, welcome to my another video. So আজকে আমি চলে এসেছি ফ্রেন্ড গ্যাজেটে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণে ভিআর কালেকশন আছে। যাদের ভিআর দরকার ছিল তাদের জন্য কিন্তু আজকে চলে আসছে ধামাকা অফার নিয়ে। প্রতিটা প্রোডাক্টে কিন্তু হিউজ ডিসকাউন্ট অফার থাকবে এবং দেখতে সব অরিজিনাল অথেন্টিক সব ব্র্যান্ডের হাই কোয়ালিটির গুলো। সো আপনারা কিন্তু অনলাইনে দেখেন অনেক কম বাজেটের মধ্যে কম টাকা, সেগুলো কিন্তু ইউজ করলে বেশি দিন তার টিকবে না, চোখ কিন্তু দ্রুত নষ্ট হয়ে যাবে। সো নিজের চোখের সেফটির জন্য কিন্তু একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট ম্যান্ডেটরি। সো ভিউয়ার্স, যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করবেন। So viewers, let's in the video. So viewers দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু অথেন্টিক অরিজিনাল হাই কোয়ালিটি সব ভিআর রয়েছে, দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি আছে। তো ভিডিওতে হেল্প করতে সানি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? দেখতে পাচ্ছি আপনার সামনে হিউজ কোয়ান্টিটি রয়েছে সব ভিআর এর।
জি
আজকে একদম পুরো ধামাকা অফার দিয়ে দেবেন তো?
হান্ড্রেড পার্সেন্ট ধামাকা অফার থাকবে ভাইয়া।
ওকে ঠিক আছে। তো ভাই শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট।
ওকে
আপনারা যারা আমার শপে আসতে যাচ্ছেন, আপনারা জাস্ট আলপনা প্লাজা দ্বিতীয় তলা সিঁড়িটা উঠে হাতের বাম পাশে কিন্তু দেখতে পারেন, এই পিলারটার অপোজিটে কিন্তু আমার শপটা।
ওকে
আর এছাড়া যারা ঢাকা এবং ঢাকার বাইরে দেখতেছেন, বিশেষ করে ভিডিওটি যারা দেখতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, আপনারা যারা হোম ডেলিভারি নেওয়ার ইচ্ছুক যে আমি হোম ডেলিভারি নিব, আমি দোকানে যাব না, ভালো একটা প্রোডাক্ট দিবেন কিনা, আপনাদেরকে বলবো আমাদের সারা বাংলাদেশে যেহেতু হোম ডেলিভারির ব্যবস্থা আছে, বাট প্রোডাক্টটি চয়েস করার দায়িত্ব কিন্তু আপনার, সেটা কিন্তু আমার উপরে দিলে হবে না, কারণ আমার চয়েস একরকম, আপনার চয়েস একরকম।
ওকে
আমি কিন্তু ভাই আজকে কিন্তু প্রত্যেকটা মডেল ঠিক এভাবে ধরবো, ধরে ধরে কিন্তু প্রাইসটা বলবো, মডেলগুলো দেখাবো, প্লাস এপিট উপিট করে সুন্দর মতো কিন্তু আমি দেখাই দেবো এই vr box টি কেমন দেখতে, কি কি আছে না আছে, আমি এভাবে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, কি কি ফিচার আছে সেগুলো বলে দেবেন। ওকে আচ্ছা
তো আপনারা হচ্ছে যখন আমি প্রোডাক্ট এইভাবে ধরবো, মডেল বলবো বা প্রাইস বলবো, তখন কিন্তু জাস্ট আপনারা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে
আপনারা প্রাইস ভুলে যেতে পারেন কিন্তু স্ক্রিনশট তো আর ভুলে যাবেন না।
জি জি
স্ক্রিনশটটা স্ক্রিনে দেখা যে নাম্বার দেখতেছেন, এই নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমো অন করা আছে।
আচ্ছা
এখানে হচ্ছে আপনারা আমাকে পাঠাবেন ভাই এই প্রোডাক্টটার বর্তমান প্রাইস কত, স্টকে আছে কি নাই, বাট কমিউনিকেশন যেটা করার।
ওকে
এখন আপনারা যদি আমাকে যদি রাত্রে তিনটা বাজে ফোন দেন, এস এম এস দেন, এস এম এস কিন্তু মিস হবে না, বাট উত্তরটা সকালবেলা যাবে।
আচ্ছা,
যদি দশটার আগে দেন ইনশাল্লাহ আমি যদি ফ্রি থাকি, সুস্থ থাকি, সাথে সাথে রিপ্লাইটা যাবে।
ওকে, ঠিক আছে।
অবশ্যই আপনারা যারা এস এম এস দিবেন একটু ধৈর্য ধরবেন, কারণ ভাই আমি তো একা মানুষ, অনেক কাস্টমার ফোন দেয়, সবাইকে একসাথে ডিল করা যায় না, এই জন্য কেউ রাগও করবেন না।
আচ্ছা, সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে মডেলগুলো দেখানো হবে, প্রত্যেকটা কিন্তু ভালো করে দেখানো হবে। কাইন্ডলি আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন। এছাড়া যাদের আরো বেশি করে জানতে হবে, ডিটেলস জানতে গেলে কিন্তু স্ক্রিনশট নিয়ে মডেল আপনারা ইউটিউবে, অনলাইনে, গুগলে সার্চ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। ওকে, সো একসাথে প্রাইস শুরু করি আমরা দেখা।
আচ্ছা, আজকে আমরা সর্বনিম্নে যে প্রাইসটা থাকবে এবং সবচেয়ে বাচ্চা একটা প্রোডাক্ট, ভাই বাচ্চা হলে কিন্তু বাচ্চা না, বাচ্চা কিন্তু একটা আগুন, কোয়ালিটি ফুল জিনিস।
ওকে, আচ্ছা, কোয়ালিটিফুল জিনিস।
এটা মডেল থেকে G zero five, G zero five.
ওকে okay,
এটা হচ্ছে দেখতে যত ছোট দেখা যাচ্ছে তত কিন্তু ছোট না, এটা ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, সাড়ে ছয় ইঞ্চি ডিসপ্লে সাপোর্টেড।
মানে সাড়ে ছয় ইঞ্চি ডিসপ্লে যেগুলো। ওকে,
এবং হচ্ছে মোবাইলটা যদি লাগাতে হয় তাহলে এখান থেকে মোবাইলটা লাগাবেন, এখান থেকে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা বিয়ার বক্সে, আমি একটা দেখাই দিচ্ছি, বাকিগুলো নাও দেখাতে পারি বা দেখাতেও পারি।
আচ্ছা, জি,
প্রত্যেকটা বিয়ার বক্সে কিন্তু লেন্সগুলো কিন্তু ছোট বড় করে নিতে পারেন, সামনে পিছনে দেখা ভিউ,
ওকে, উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা কিন্তু কমাতে বাড়াতে পারবেন।
হ্যাঁ ভিউটা ভালো দেখার জন্য চোখের দূরের পাশে নিতে পারবেন এবং এগুলো কিন্তু সামনে পিছনে নিতে পারবেন, অপশন আছে।
ওয়াও, মানে সম্পূর্ণ কাস্টমাইজ করার অপশন আছে। ওকে,
জি জিরো ফাইভ শাইনকনের এই সাদা কালারের ছোট্ট বিয়ার বক্সটির দাম রাখতেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, আরেকটা বিষয় আমি বলে রাখি, যারা হচ্ছে ধামাদামির ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তাদের জন্য কিন্তু এই পুরো জুলাই মাসটি জুড়ে থাকছে কিন্তু home delivery free, home delivery free থাকবে।
ওকে, ঠিক আছে, জি, okay, wow, free home delivery দিয়ে দেবেন। ওয়াও, সো ভিউয়ার্স শুধুমাত্র বলতে হবে যে দামাদামি চ্যানেল আপনারা দেখে আসছেন, তাহলে কিন্তু একদম ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি, এবং হচ্ছে যারা আমার শপে আসবেন সরাসরি নিতে, আপনারা তো কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে আসবেন না, ঘামের গরুদ্রে ঘামে আসবেন না, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা আমি মকুব করে দেবো।
ওকে, আচ্ছা, জি জি, ওয়াও, খুবই ভালো।
কিন্তু হ্যাঁ, আইসা ভাই দামাদামি করলেন, ধরেন আমি আমার দিক থেকে আমি একদম কমাই দিলাম, তারপর আবার বলবেন ভাই এটা ডেলিভারি চার্জটা মকুব করেন, তাহলে কিন্তু হবে না। কারণ বাংলায় একটা কথা আছে যে এক মুরগি দুইবার জবাই হয় না, একবার প্রোডাক্টের দাম কমানোর পরে আর কিন্তু কোনো ডিসকাউন্ট হয় না।
সো ভিউয়ার্স, আচ্ছা, সো ভিউয়ার্স আজকের প্রাইসগুলো বলা হবে একদম লাস্ট যে প্রাইসটা সেটাই বলা হচ্ছে, কাইন্ডলি কেউ বার্গেনিং করবেন না।
জি ভাই, বার্গেনিং না করতে বললে কিন্তু কাস্টমার মাইন্ড করে যে আমাকে বার্গেনিং আমাকে বলার কোনো সুযোগ দিলেন না।
ওকে, সো নেক্সট, আচ্ছা,
তো আপনারা যদি এই ভিডিওর কমেন্টসে বলে দিবেন যে আপনারা কি পরবর্তী আমার যে ভিডিওটা সেটা কি আপনারা কি দামাদামি চ্যানেলে দামাদামি করে প্রোডাক্টে কিনবেন নাকি ফিক্সড প্রাইসের দাম প্রোডাক্টগুলো কিনবেন।
জি, ওকে, সো ভিউয়ার্স অবশ্যই কমেন্ট করবেন আপনারা।
জি, আপনাদের উপরেই ভাই আমরা আস্থা, আপনারা যেরকম ভাবে বলবেন আমরা সেরকম ভাবে আপনাদের জন্য এর চেয়ে আরো ভালো ভালো প্রোডাক্ট আনবো, আরো কি নতুন কোনো ভিডিও দেখতে চাচ্ছেন সেটা দেখাবো।
আচ্ছা,
বিয়ার বক্সের পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু মাইক্রোফোন আছে, অ্যাকশন ক্যামেরা আছে, ক্যামেরা ট্রাইপড আছে, রিং লাইট আছে, মানে টোটাল একটা গ্যাজেট সেটআপ কিন্তু আমাদের এই ছোট্ট একটা শপে আছে। আসলে কিন্তু পেয়ে যাবেন আমাকে।
ওকে, ঠিক আছে,
আমাদের সাপ্তাহিক বন্ধ থাকছে মঙ্গলবার, বাকি ছয় দিনে কিন্তু খোলা থাকছে এবং মোবাইল নাম্বারটি কিন্তু চব্বিশ ঘন্টা খোলা থাকছে।
ওকে,
এখন হচ্ছে আমার হাতে যে প্রোডাক্টটি দেখবেন, এটা শাইনকনের একটা vr box, শাইনকন ব্র্যান্ডের জি টেন একটা vr box, G ten.
Shinecon দেখতে পাচ্ছেন, G ten
এটা হচ্ছে ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
সেভেন ইঞ্চিও সাপোর্ট করবে,
এই ভিআর বক্সটির দাম রাখতেছি আমরা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এটা কিন্তু গ্লাসটির কোয়ালিটি কিন্তু খুব ভালো থাকবে এবং ভিআর বক্সটি কিন্তু ফুললি ব্ল্যাক থাকবে, সামনে কিছু শাইনকন লেখা থাকবে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। ওয়াও, আচ্ছা,
তো এই শাইনকনের ভিআর হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন জি টেন।
ওকে,
এখন হচ্ছে আমরা যেটা দেখাবো জি তেরো। জি তেরো অনেকে বলতে পারে ভাই vr box তো সবই একই, গ্লাস তো একই, দাম এত কম বেশি কেন, মডেল কি ডিফারেন্স?
জি তেরো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মডেলটা যেরকম পার্থক্য থাকছে, গ্লাসে কোথাও না কোথাও এবং মডেলে বডিতে কিছু না কিছু তফাৎ থাকছে।
বিল্ড কোয়ালিটি, গ্লাসের কোয়ালিটির উপর পার্থক্য আছে অবশ্যই।
জি, তো জি তেরো এই ভিআর বক্সটির দাম রাখতেছি আমরা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা প্রাইস পড়বে।
জি, এটা হচ্ছে কি আপনারা ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
ওকে
এটা দিয়ে কিন্তু আপনারা গেম বলেন, থ্রি ডি বলেন, থ্রি সিক্সটি বলেন, যত ধরনের ভিডিও আছে সবই কিন্তু আপনারা দেখতে পারবেন।
ওকে,
আর অনেকে আমাদের কাছে ভিআর বক্সটি কিনে আসার পরে অনেকে বলে নর্মাল ভিডিওগুলো কি দেখা যাবে কিনা।
আচ্ছা,
আপনারা যদি নর্মাল ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই কিন্তু থ্রি ডি অ্যাপস নামাই নিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর একটা বিষয় বলে রাখি, আমি যদি একটা vr box যদি এখন যদি চোখে দিই, এবার ধরেন চোখে দিলাম খুললাম, চোখে দিলাম খুললাম, চোখে দিলাম খুললাম, বাট আমি কিন্তু একটা রিয়েল ফিলটা পাবো না।
ওকে, আচ্ছা
কেন পাবো না? এটা না পাওয়ার কারণ হচ্ছে আমি হচ্ছে এই ভিআর বক্সের সাথে কিন্তু কোনো সেন্সর ইউজ করা নেই, যেটা হচ্ছে আমার ব্রেনটা এফেক্ট করতেছে না, আমার হাতও এফেক্ট করতেছে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের যখন নর্মালি যখন আমরা যে থ্রি ডি যে ভিআর গুলা দেখি বা আমরা স্টুডিওতে যেগুলো দেখি, সেখানে হচ্ছে প্রথমে কিন্তু আমার দুই হাতে একটা রিমোট, দুইটা রিমোট দেওয়া হয় যেটা হচ্ছে সেন্সর যুক্ত।
জি, আচ্ছা,
আমাদের পায়ে একটা বেল পরানো হয়, সেটা হচ্ছে সেন্সর যুক্ত। এবং হচ্ছে যখন আমাদের হেডে যখন দেওয়া হয় সেটাও কিন্তু সেন্সর যুক্ত।
ওকে,
আপনার যখন আপনাকে পুরোটা কিন্তু সেন্সরে এফেক্ট করে আপনাকে কিন্তু এই দুনিয়া থেকে ওই দুনিয়ায় চলে যাচ্ছে সাথে সাথে।
জি, ওকে,
সেই ক্ষেত্রে হচ্ছে অনেকে কিন্তু আমাদের ব্রেনটাকে কিন্তু কভার করে নিচ্ছে, বাট এগুলা কিন্তু আপনার সাথে সাথে ব্রেন কভার করবে না।
আচ্ছা,
এগুলা দেখতে হলে আপনাকে কিছু সময় ধরে আপনাকে কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে আপনি একটা রিয়েল একটা ফিল পাবেন।
ওকে, আচ্ছা, নেক্সট দেখবো।
ওকে, তা নেক্সট হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ভিআর বক্সের হচ্ছে G zero four A.
Okay,
G zero four A এটা হচ্ছে কি আপনারা ফোর পয়েন্ট সেভেন ইঞ্চি থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, ডিসপ্লে সাপোর্টেড।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার,
এই ভিআর বক্সটির প্রাইস রাখতেছি আমরা মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
অনলি প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকার আপনার কিন্তু ফুল কভার সহ, হ্যাঁ মোবাইলটা হচ্ছে এখানে লাগাবেন, এখানে লাগায় হচ্ছে ফুল কভার সহ আপনার কিন্তু একটা vr box পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়।
ওকে, ওয়াও, খুবই সুন্দর। ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে আমরা যে ভিআর বক্সটা দেখাবো, এই ভিআর বক্সটির মডেল থাকবে জি পনেরো, জি পনেরো, জি চোদ্দ থেকে জি পনেরোর গ্লাস কোয়ালিটি আরো বেটার, আরো বেটার, সেজন্য দামটা একটু বেটার থাকবে।
জি পনেরো দেখতে পাচ্ছেন, আরো বেটার করেছে,
জি পনেরোর দামটা থাকবে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
এটাও কিন্তু ফুল বডি কভার, হ্যাঁ ফুল বডি ষোলোশো টাকা পাচ্ছেন। এটা কিন্তু সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
আচ্ছা,
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
জি, তারপর হচ্ছে আমরা যে বিআর বক্সটা দেখাবো, এই বিআর বক্সটার মডেল থেকে G zero six A, G zero six A এটার দাম রাখতেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
Okay, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে,
জি জিরো ফোর থেকে জি জিরো সিক্স এর দাম কিন্তু একটু কম, বাট তার মানে বোঝা গেল জি জিরো সিক্স থেকে জি জিরো ফোর এর গ্লাস কোয়ালিটি, বিল কোয়ালিটি ভালো।
একটু কম। আচ্ছা,
তো আপনারা যারা জি জিরো সিক্স এ এই বিআর বক্সটি নিতে চাচ্ছেন, দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
জি, এখন তো আমাদের প্রায় এক দুই তিন চার পাঁচ ছয়টা সাতটা মডেল আমাদের হচ্ছে গিয়ে আপনারা হেডফোন ছাড়া দেখালাম। এখন আমরা যে বিআর বক্সগুলো দেখাবো সবগুলো হচ্ছে হেডফোন যুক্ত, সাউন্ড অ্যাড করা যাবে three point five M M jack দিয়ে।
আচ্ছা, ওকে, সাউন্ড অ্যাড করা যাবে।
সর্বপ্রথম হচ্ছে আমার হাতে যে বিআর বক্সটি দেখতেছেন, বিআর বক্সটির মানে আমার মনে হয় লুক কোয়ালিটিটা কিন্তু অনেকটা দারুণ, বাট কাস্টমারদের কেমন মনে হচ্ছে বা আপনার কেমন মনে হচ্ছে আমি জানি না।
খুবই সুন্দর। ওয়াও,
আশা করি কাস্টমার এটা পছন্দ করবে, কারণ এটার জি
টেক্সচারটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। ভাই, এখানে কি কি আপনার ফিচার আছে একটু যদি কাইন্ডলি বলে দিতেন।
আচ্ছা ফিচার্স হচ্ছে আপনারা যদি এখানে একটু দেখেন কাস্টমারকে, কাস্টমার না দেখলে তো বিশ্বাস করেন, এখানে দেখেন three D video দেখতে পারবে, three sixty video দেখতে পারবে এবং বিআর যে গেমস গুলা এগুলো কিন্তু খেলতে পারবে, গেমস গুলো খেলতে পারবে।
ওকে, ও আমি ভিআর সাপোর্টেড গেমসগুলো খেলতে পারবো। ওকে,
সেক্ষেত্রে তো আপনার একটা জয়স্টিক লাগবে, জয়স্টিক গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
একটা জয়স্টিকের দাম পড়ে পাঁচশো পঞ্চাশ টাকা, আর একটা জয়স্টিকের দাম পড়ে আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর কেউ যদি মনে করেন যে না ভাই আমার জয়স্টিক তো তারা যেত ভাই আড়াইশো টাকা করে সেল করে, ওইটাও কিন্তু স্যাম্পল হিসাবে আমি রেখে দিয়েছি।
আচ্ছা, ওকে,
আপনাদের যদি ওইটাও দরকার হয় আপনারা ওইটাই পাবেন, কিন্তু কম্পেয়ার করে কিন্তু আমার কাছে শাইনকনের অরিজিনাল যে বিয়ার বক্স বিয়ার যে জয়স্টিক গুলো এগুলো কিন্তু আমার কাছে রেডি আছে।
শপে আসবেন, কম্পেয়ার করে দেখে নেবেন। ওকে,
আচ্ছা, এই বিয়ার বক্সটির দাম রাখতেছি আমরা মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়।
অনলি আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনি কিন্তু এই বিয়ার বক্সটি নিতে চাচ্ছেন। যারা যারা ভাইয়া এই সুন্দর একটা বিয়ার বক্স নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমার হাতে স্ক্রিন প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই আমি এই বিয়ার বক্সটি নিতে চাচ্ছি।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে সাউন্ড বাড়ানো করার অপশন আছে, দেখতে পাচ্ছেন, কল রিসিভ করার সবকিছু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। মানে হেডফোন দেওয়া আছে তো, খুবই high quality।
জি, three point five M হেডফোনটা দেওয়া আছে, এটা দাম পড়তেছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা।
জি, তারপর হচ্ছে আমরা যে বিয়ার যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে কি আপনার জি পনেরো ই,
জি পনেরো ই মডেল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
জি পনেরো ই এই বিয়ার বক্সটির দাম রাখতেছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা জি পনেরো ই।
অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা কিন্তু দেখেন আপনার শাইন করার খুব ভালো মানের একটা গ্লাস দেওয়া আছে, হোয়াইট অ্যাঙ্গেল গ্লাসগুলো দেওয়া আছে, যে আপনার চোখের কোনো ক্ষতি করবে না, ঠিক আছে, একদম হাই ফুল এইচডি গ্লাসগুলো কিন্তু দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
তো জি পনেরো ই হেডফোন সহ এই বিয়ার বক্সটির দাম রাখতেছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ আপনারা কিন্তু এই বিয়ার বক্সটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে বিয়ার বক্সটি দেখাবো এটা হচ্ছে G zero four E A, G zero four E A এটাও কিন্তু full body, হ্যাঁ full body একটা বিয়ার বক্স এবং হেডফোন সহ।
ওকে, okay, full body
এই বিয়ার বক্সটির প্রাইস রাখতেছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এই বিয়ার বক্সটি নিতে পারবেন।
দেখেন প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটির সাথে কিন্তু আপনার প্রিমিয়াম লুক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
জি জি এই বিয়ার বক্সটি নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে আমরা যারা কম দামের ভিতরে হেডফোন চাচ্ছেন দুই হাজার টাকার নিচে, আপনারা কিন্তু এই বিয়ার বক্সটি নিতে পারেন, যেটার যা বাজেট কম, হেডফোন সহ নিতে অনেক ইচ্ছুক, তাদের হচ্ছে G zero six E B, G zero six E B এই হেডফোনটি হোয়াইট কালার এবং ব্ল্যাক মিশ্রিত হেডফোনটি, এটা হেডফোন সহ vr box আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকায়।
জি, আচ্ছা, যাদের বাজেট কম, okay, অনলি উনিশশো টাকায়।
উনিশশো টাকায়,
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু লুকটা দেখেন, মানে অসাধারণ লুক।
জি
ওয়াও,
উনিশশো টাকায় আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন।
ওকে, এর সাথে বেল্ট থাকবে তো?
জি, বেল তো অবশ্যই থাকবে।
ওকে
আর আমি কাস্টমারদের সুবিধার্থের জন্য আমার শপের লোকেশনটি যদি আরেকবার বলে রাখি, যেহেতু ভিডিওর প্রায় শেষ পর্যন্ত চলে আসছি, আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলায় দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আমাদের সাপ্তাহিক বন্ধ থেকে মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা থাকছে এবং আমাদের নাম্বারটি কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা পাচ্ছেন।
ওকে
তো তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এই vr box কিন্তু একদম হাই কোয়ালিটির একটা vr box. হাই কোয়ালিটির vr box বলতে এটা কিন্তু ব্লুটুথ সহ হেডফোন, ব্লুটুথ সহ হেডফোন, তার আর কোনো ঝামেলা নেই।
ওকে, ব্লুটুথ সহ, মানে তারের কোনো ঝামেলা নাই।
vr box চার্জ করবেন, ব্লুটুথটা কানেক্ট করবেন, ব্লুটুথের মাধ্যমে হেডফোনটি কানেক্ট করতে পারবেন। এবং এটার গ্লাসটি একটু দেখেন, এটা গ্লাসটি কিন্তু হালকা কিন্তু একটা ব্লু শেড দিচ্ছে,
দেখেন ভিউয়ার্স, ও আচ্ছা আচ্ছা, মানে চোখের যে একটা ব্লু রের যে প্রবলেমটা সেটাও থাকবে না এটাতে।
সেটাও থাকবে না, এবং ভিডিওগুলো কিন্তু একদম এইচডি কোয়ালিটি দেখতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর।
আর এটা কিন্তু কোনো তারের ঝামেলা থাকবে না ব্লুটুথ কানেক্ট করার জন্য। এই vr box price থাকতেছে ব্লুটুথ সহ মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এই vr box নিতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো সবচেয়ে হেভি একটা vr box, শাইনকনের ভিতরে সবচেয়ে লেটেস্ট আপডেট।
ওকে, দেখেন ভিউয়ার্স,
আপনারা বক্সের ভিতরে যেইভাবে দেখতেছেন ঠিক এইভাবে আপনারা ইউজ করতে পারেন।
এভাবে আপনি ইউজ করতে পারবেন।
ফিলটাও কিন্তু এরকমই পাবেন, কারণ এটা মাথাতে যখন লাগাবেন তখন কোনো ব্যথা হবে না, কোনো কিছু হবে না।
ওয়াও,
মাথায় যে vr box পরে আছেন সেটা আপনারা বুঝতেও পারবেন না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। এইটাও কিন্তু আমাদের কিন্তু ব্লুরাই কাটিং কাট গ্লাসটা দেওয়া আছে, যেটা দিয়ে হচ্ছে আপনাদের চোখের কোনো ক্ষতি হবে না এবং খুব স্পষ্ট আপনারা দেখতে পারবেন এই vr box।
ওয়াও, খুবই সুন্দর। ওকে,
এই vr box price রাখতেছি আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
অনলি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। অনেকে আমাদেরকে বলতে পারে ভাই অন্য অন্য সাইটগুলোতে তো এই vr box দামটা আর একটু কম দেখা যায়। ভাই আপনারা প্রোডাক্ট কেনার আগে সর্বপ্রথম গ্লাস কোয়ালিটিটা দেখবেন, যে আসলে সে কোন কোয়ালিটির গ্লাসটা দিচ্ছে, আপনি কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছে নাকি ডুপ্লিকেট প্রোডাক্টটা দিচ্ছে।
আচ্ছা, ওকে, গ্লাসটা হলো মেন, এখানে গ্লাসটাই মেন। ওকে,
আর আমরা কিন্তু বিশেষ করে প্রোডাক্ট কিন্তু আমাদের কিন্তু ভাই ফিজিক্যাল শপ, আমাদের কিন্তু বিশেষ করে আমরা অনলাইনে প্রচার করতেছি ঠিক আছে, বাট অনলাইনটা কিন্তু আমাদের মেইন ফ্যাক্টর না।
জি,
আমাদের মেইন প্রোডাক্ট হচ্ছে কি ফিজিক্যাল প্রোডাক্ট।
আচ্ছা,
আসলে আমাদের কাছে যে কটা প্রোডাক্ট থাকে না কেন আমরা কিন্তু ফিজিক্যাল রেখে দেখিয়ে তারপর সেল করি।
ওকে। সো ভিউয়ার্স, যা দেখলেন আজকে, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সো সারা বাংলাদেশে চৌষট্টি জেলা থেকে কিন্তু অর্ডার করার সুযোগ আছে। এছাড়া যারা ঢাকার মধ্যে থাকেন তারা কাইন্ডলি শপে এসে নিজেরা দেখে শুনে আপনাদের মন মতো যেটা লাগবে সেটা নিতে পারবেন। এছাড়াও ভাইদের কাছে কিন্তু হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, ট্রাইপড থেকে শুরু করে মাইক্রোফোন, হিউজ গ্যাজেট আইটেমের অনেক কালেকশন আছে। তো ভাইদের ভিডিওতে কিন্তু আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।